এবং আজকের এই অস্থায়ী সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট, যারা ছাত্র জনতার বিপ্লবের ফলশ্রুতিতে সৃষ্টি হয়েছে, সেই সরকারের কাছে আমি অনুরোধ করব যে বাংলাদেশের সঠিক ইতিহাস অতীতে যারা এসেছিল তারা যদি সঠিকভাবে নির্ধারণ না করে থাকে, আপনারা সেই ইতিহাস সঠিকভাবে নির্ধারণ। 1971-এর 16ই ডিসেম্বরের পরে তৎকালীন লন্ডনে যে একটি অস্থায়ী বাংলাদেশ মিশন স্থাপিত হয়েছিল, সেই মিশন থেকে আমার সৌভাগ্য হয়েছিল বাংলাদেশের পাসপোর্ট, নতুন পাসপোর্ট প্রথম দিকে যারা নিয়েছিল তাদের মধ্যে একজন হবার সৌভাগ্য হয়েছিল। আসম আব্দুর রব 2রা মার্চ 1971 সালে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেছিলেন, স্বাধীনতার আগেই স্বাধীনতার পতাকা উত্তোলন করে। আমরা বাংলাদেশে বারবার রক্ত দিয়েছি। উদ্দেশ্য কি? মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে, ধনী দরিদ্র নির্বিশেষে মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, মানুষের কথা বলার অধিকার দিতে হবে। আমরা তখন ছাত্র ছিলাম বিদেশের মাটিতে, তখন সেই স্বাধীনতা যুদ্ধে শরিক হবার সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু প্রতিবাদ আমরা করেছিলাম। সেই লন্ডনের প্রতিবাদের ফলশ্রুতিতে আমার যে পাসপোর্ট, আমার যে স্কলারশিপ বৃত্তি, পাকিস্তানের সর্বোচ্চ মেধাবৃত্তি, সেই বৃত্তি হারাতে হয়েছিল। কেননা আমরা পাকিস্তানকে তখন মেনে নেই নাই এবং লন্ডনের বুকে তার প্রতিবাদ আমরা করেছিলাম। এবং তার ফলশ্রুতিতে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, 1971-এর 16ই ডিসেম্বরের পরে তৎকালীন লন্ডনে যে একটি অস্থায়ী বাংলাদেশ মিশন স্থাপিত হয়েছিল, সেই মিশন থেকে আমার সৌভাগ্য হয়েছিল বাংলাদেশের পাসপোর্ট, নতুন পাসপোর্ট প্রথম দিকে যারা নিয়েছিল তাদের মধ্যে একজন হবার সৌভাগ্য হয়েছিল। এবং আমি কথাটি মনে রাখি এই কারণে, সেই পাসপোর্টটিতে যে পতাকার চিত্র ছিল, সেই পতাকার চিত্রে লাল সবুজের মাঝখানে সোনালী বাংলাদেশ চিহ্নিত ছিল।
আজকে নতুন করে আমাদের সেই পতাকা থেকে শিক্ষা নিতে হবে আমি বিশ্বাস করি। আজকে এই আন্দোলন যারা করছেন, যে নতুন একটি প্রতিষ্ঠান হৃদয়ে পতাকা ২রা মার্চ, তাদেরকে আমি অভিনন্দন জানাই। এবং আজকের এই অস্থায়ী সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট, যারা ছাত্র জনতার বিপ্লবের ফলশ্রুতিতে সৃষ্টি হয়েছে, সেই সরকারের কাছে আমি অনুরোধ করব যে বাংলাদেশের সঠিক ইতিহাস অতীতে যারা এসেছিল তারা যদি সঠিকভাবে নির্ধারণ না করে থাকে, আপনারা সেই ইতিহাস সঠিকভাবে নির্ধারণ এবং তারই ধারাবাহিকতায় আসুন আমরা সেই ২রা মার্চের পতাকা দিবসকে যথাযথ স্বীকৃতি দিয়ে আমরা শুধু জনাব আসম আব্দুর রবকে গৌরবান্বিত করব না, এই দেশের প্রতিটি নাগরিক আমরা নিজেরাও গৌরবান্বিত হব। মানব সভ্যতার ইতিহাস আমাদের আজকে স্মরণ করতে হবে। আমরা জানি, আমরা দেখেছি, এই ইতিহাস কিন্তু কোনোদিন অন্যায়কে স্বীকার করে নেয়নি। মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে হাজার হাজার বছর থেকে ধরে, সভ্যতার উষালগ্ন থেকে শুরু করে এই মানব জাতি তারা আত্মদান করেছে, জীবনের পরোয়া করেনি, রক্ত দিয়েছে। সেই মানব সভ্যতার ইতিহাস আপনারা পর্যালোচনা করুন এবং সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা বাংলাদেশে আমরা বারবার রক্ত দিয়েছি। উদ্দেশ্য কি? মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে, ধনী দরিদ্র নির্বিশেষে মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, মানুষের কথা বলার অধিকার দিতে হবে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে। আদিম সমাজ যেভাবে চলতো, আধুনিক সমাজ তো সেভাবে চলতে পারে, কেননা এখানে মানুষের মর্যাদা সুপ্রতিষ্ঠিত করতে হবে। এবং সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু মানুষের এই যে চিরন্তন যে আন্দোলন, একজন বক্তা উল্লেখ করেছেন ব্রিটিশের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, আজকে সূর্য সেন চট্টগ্রাম থেকে যে ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, ক্ষুদিরামের ইতিহাস দেখুন, এই সব ইতিহাস কিন্তু একই সূত্রে গ্রথিত এবং সেই ইতিহাসের ধারাবাহিকতায় জনাব আসম আব্দুর রব ২রা মার্চ ১৯৭১ সালে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেছিলেন স্বাধীনতার আগেই স্বাধীনতার পতাকা উত্তোলন করে। আসুন আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং আমরা আশা করি বাংলাদেশ তাকে শ্রদ্ধা জানাবে এবং এই স্বাধীনতা উত্তোলনের দিবসটিকে স্বীকৃতি দিবে। সবাইকে ধন্যবাদ।